প্রতি বছরের ন্যায় এবারেও ভাতারের বনপাশ কামারপাড়ার দেউলেশ্বর শিব মন্দিরে হাজার হাজার ভক্তদের সমাগম। শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই প্রত্যেক বছরের মতো এবারও বাবার ভক্তরা দীর্ঘ 5 কিলোমিটার পায়ে হেঁটে খড়ি নদী থেকে জল নিয়ে এসে শিবিরে মাথায় জল ঢালে। 8 থেকে 80 বছর বয়সের মানুষদেরকে দেখা যায় পায়ে হেঁটে জল আনতে। আবার কেউ আসেন কাটোয়া থেকে জল নিয়ে ভক্তদের মনোবাসনা সিদ্ধি লাভের জন্য। চলছে পূজা অর্চনা। বহু প্রাচীন এই মন্দির বনপাশ এলাকায় দেউলেশ্বর মন্দিরের নামে সবার কাছে পরিচিত। এলাকার মানুষেরা জানান, এই মন্দির 1233 বঙ্গাব্দে সংস্কার হয়। বহু প্রাচীন এই মন্দিরকে ঘিরে রয়েছে নানান ইতিহাস। বনপাশ আদর্শ ব্যায়ামাগারের উদ্যোগে চলছে এই আয়োজন। ভক্তদের জন্য রয়েছে ঠান্ডা শরবত ও খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আমরা খড়ি নদীতে জল আনতে গিয়েছিলাম। আজকে বনপাশ কামারপাড়া মিস্ত্রিপাড়ার পরিচালনায় যে একটা বাবা ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালার একটা সোমবার, শেষ সোমবার একটা আমাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। হাজার হাজার পুণ্যার্থী তাতে যোগাযোগ করেছিলেন এবং তারা এসেছিলেন এবং বাবার মাথায় জল ঢেলেছিলেন। এবং এই জিনিসটা আমরা প্রত্যেক বছরের ন্যায় প্রত্যেক বছর এবছরও করেছি এবং এটা আমরা চাই প্রত্যেক বছর আমাদের এখানে অনুষ্ঠিত হোক। বনপাশ কামারপাড়া মিস্ত্রিপাড়া আমাদের বাবা ভোলা মহেশ্বরের মন্দির, এটা অনেক বছর আগেকার পুরনো মন্দির। সেটার জন্য আজকে বাবা ভোলা মহেশ্বরের মাথায় আমরা জল অর্পণ করছি এবং আশা করবো প্রত্যেক বছর যেন এটা আমাদের হয়, এই বলে আমি।
কত বছর ধরে যাচ্ছেন?
এটা আমরা মোটামুটি 4 বছর হলো আমার যাওয়া।
জল কোথা থেকে নিয়ে আসেন?
জল খড়ি নদী থেকে নিচ্ছি আমরা।
পায়ে হেঁটে নিয়ে আসেন?
পায়ে হেঁটে সবাই বাবার ধামে গিয়ে বাবার জায়গায় মাথায় জল ঢালার জন্য পায়ে হেঁটে নিজে কষ্ট করে আমরা জল এনে বাবার মাথায় অর্পণ করতে চাই।
আপনার নাম?
কানাই প্রামাণিক, বাড়ি কামারপাড়া।
কোথা থেকে আনলে?
ওই যে 5 কিলোমিটার যেতে হয়, মাইনাগড় আছে আমাদের পাশের গ্রাম, ওখান থেকে।
প্রত্যেক বছর আসো?
প্রত্যেক বছর, 5 বছর হলো এটা নিয়ে আমার। অনেক লোক যায়, সবাই একসাথে যাই, বেশ মজা করেই যাই, সাথে বক্স যায়। মানে যেতে আসতে মোট 8 কিলোমিটার মতো হয় রাস্তা, সেই রাস্তা আমরা হেঁটে এখানে এসে বাবার মন্দিরে এসে খুব ভক্তি সহকারে জল ঢালি।
কোন জায়গায় ঢালা হচ্ছে এটা?
মিষ্টি পাড়া।
কি চাইলে বাবার কাছে?
এবার তো জলই ঢালিনি।
কি নাম তোমার? কি চলছে আজ আপনাদের?
এখানে বাবা দেউলেশ্বর, কামারপাড়ায় যে বাবা দেউলেশ্বর আছে তার মাথায় জল ঢালার প্রোগ্রাম চলছে এবং এই প্রোগ্রাম বহু বছর ধরেই হয়ে চলেছে। হাজার হাজার ভক্তের সমাগম এখানে এবং আমাদের কাছে যে খড়ি নদী আছে সেই খড়ি নদী থেকে জল নিয়ে ভক্তরা বাচ্চা থেকে আরম্ভ করে মহিলা থেকে আরম্ভ করে, হ্যাঁ, সবাই এখানে জল ঢালে এবং কয়েক হাজার ভক্তর এখানে সমাগম হয় এবং কাটোয়া থেকেও এখানে জল নিয়ে এসে ঢালা হচ্ছে। এখানে ভক্তদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
এই মন্দির এই কত বছরের পুরনো মন্দির?
এই মন্দির আমরা যতদূর জানি 1233 খ্রিস্টাব্দের সংস্কার হয়, মানে 1233 বঙ্গাব্দের সংস্কার হয়, আর এর থেকে বহু পুরনো এই মন্দির। এবং কামারপাড়ার এটা একটা বিশাল বড় ঐতিহ্য।
কী নামে পরিচিত এই মন্দির? কী নামে পরিচিত রয়েছে এলাকায়?
এটা মিস্ত্রিপাড়া দেউলেশ্বর মন্দির নামে পরিচিত।
আপনার নাম?
আমার নাম বাপ্পাদিত্য রায়, আমি স্থানীয় বাসিন্দা।
কাদের ব্যবস্থাপনায় হচ্ছে এটা?
এখানে আমাদের বনপাশ আদর্শ ব্যায়ামাগার যে আমাদের ক্লাব আছে, নিজস্ব ক্লাব, সেই ক্লাবের উদ্যোগেই এই প্রোগ্রাম করা হচ্ছে।
কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।